এইরকম আমার ইউটিউববাসী ভাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি খুব একটা ভালো নেই, বাট তোমাদের কারণে ভালো আছি, কারণ আমার ভিডিও এখন তোমাদের স্ক্রিনে চলছে। সবথেকে কথা বড় কথা কী বলতো, আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম, ওই যেদিন যে আমরা এসডি অফিসে গেছিলাম, ওই নৌকো টোকোতে করে গেছিলাম না, ভ্যাসেল ট্যাসেল পাইনি, একটু ভ্যাসেলের প্রবলেম হয়ে গেছিলো। তবে থেকে আজ পর্যন্ত কন্টিনিউ ভিডিও, মানে কী বলা যায়, বৃষ্টি হতে চলেছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামার কোনো প্রশ্নই নেই গাইজ। আর আমরা যে একটু বাইরে যাব, বাইরে গিয়ে একটু ভিডিও টিডিও করবো, ঠিক আছে, এরকম কোনো অপশান দেখো আবার জোরে আসছে। আর এখন কটা বাজে জানো? এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। আমি এখন ঘুম থেকে উঠেছি, কারণ কালকে একটু রাত জেগেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে বৃষ্টির সময় ভাই আমরা খুব ল্যাদ খাই ভাই, সত্যি কথা বলতে খুব ল্যাদ খাই। আশা করি তোমরা এরকম করো, বৃষ্টির সময় দেরি করে ওঠো। ভাই কী করবো ভাই, সারাক্ষণ বৃষ্টি হতে চলেছে। তোমাদের একটু পুকুরের জলটা দেখো কতটা কতটা গেছে। এখানে আমাদের এই যে গাছটা লাগানো আছে দেখতে পাচ্ছ, এই যে এটাকে কী বলে অ্যালোভেরা গাছ। আর এখানে কিন্তু যাই হোক অ্যালোভেরা গাছ হোক আর যাই হোক, কিন্তু কী করছে এখন কী করবো, সারা কোথাওটা বেরোতেই পারছি না। দেখি ঘরের মধ্যে যা করে তোমাদের শেয়ার করতে পারি ব্লগটা আজকের। আর এখন আমরা খেয়ে আসি, ঠিক আছে? এখন মা কিছু তৈরি করছে, এখন আমরা খেয়ে আসি, কারণ যেহেতু দেরি করে উঠেছি তো মা তো এক্ষুনি খাওয়া তৈরি করবে, ঠিক আছে? এখন আমরা খেয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। দেখো গাইস, দেরি করে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু এদিকে 3 দিন কোনো নামগন্ধই নেই। দেখো এখনও সমানে বৃষ্টি চলছে। আমি কি করবো, কিছু করার নেই। আর এখনও তাহলে আমি কি করবো, ঘরে বসে কিছু করতে হবে, অবশ্যই পড়ার টাস্ক কিছু বাকি আছে, হোমওয়ার্ক, তাই এগুলো করতে হবে। তো যাই হোক, টাস্ক বাকি আছে প্রজেক্টের কাজটা, ঠিক আছে? আমরা চেষ্টা করবো প্রজেক্টটা করে নেওয়ার। আর যদি আজকে মনে করো যদি বৃষ্টি কমে, ঠিক আছে, বিকালের দিকে যদি বৃষ্টি কমে, তোমাদের সঙ্গে একটা ভালো জায়গায় নিয়ে যাবো, আর সেখানকার পুরো জিনিস শেয়ার করবো, সারপ্রাইজ থাকলো, ঠিক আছে? যদি বৃষ্টি কমে কিন্তু বলে দিলাম, তার আগে নিয়ে যাবো না। দেখো গাইস, বলতে বলতে দুপুর হয়ে গেল, আর আমি এদিকে প্রজেক্ট করছি, ভূগোলের প্রজেক্ট করছি, আর এদিকে ছাগল ঢুকে পড়েছে। বৃষ্টি এতটাই হচ্ছে যে ভেতরে ছাগল ঢুকে পড়েছে, কারণ সে ভিজে যাচ্ছে। দাঁড়াও এক সেকেন্ড তোমাদের দেখাচ্ছি। ওই ওই এলে সাবস্ক্রাইব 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 করে দে, বলে সাবস্ক্রাইব করে দিতে। সে হচ্ছে খাবার গাইস, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিতে, ওরে ভাই সাবস্ক্রাইব করে দিতে, সাবস্ক্রাইব। দেখো যে যার মতো থাকতে চায় তাকে সেরকমই থাকতে দেওয়া উচিত। তো সে যদি বৃষ্টিতে চলে আসে তাহলে আমি কী বলবো, আমি কি তাকে তাড়িয়ে দেবো? না গাইস, সে থাকছে, আমার কি খুব একটা প্রবলেম হচ্ছে? হচ্ছে না। আর দেখো বৃষ্টি যদি না কমে, তোমাদের প্রথমে বলেছিলাম, দেখো এদিকে কারেন্টও চলে গেছে। আমি প্রথমে তোমাকে বলেছিলাম তোমাদের যে বৃষ্টি যদি কমে তোমাদের ভালো জায়গায় নিয়ে যাবো। আবার আমার মাথায় প্রজেক্ট করতে করতে এটা খেললো, যদি বৃষ্টি নাও কমে তাহলেও আমরা ইন্টারেস্টিং কিছু করবো, কিন্তু বাইরে যাবো না, ঠিক আছে? স্নান করার সময় করবো। দেখো গাইস, টানা 3 দিন বৃষ্টি হওয়ার পর আজকে দুপুর 12:30 নাগাদ বৃষ্টিটা কিছুটা কমেছে। আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে তোমাদের যদি আজকে বৃষ্টি কমে তাহলে তোমাদের একটা সারপ্রাইজ আছে, তোমাদের একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবো বা তোমাদের সেই জায়গাটায় গিয়ে দেখাবো সব কিছু। আর যদি তার আগে যদি বৃষ্টি চলে আসে তো আমার কিছু করার নেই, তাই ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নিই স্নান করার আগে। আর দেখো 3 দিন মতো আমরা ওয়ার্কআউট করিনি, তোমরা খুব ভালো করেই জানো আমরা সেখানে সেদিন 10 কিলোমিটার রান করেছিলাম। তার আগে মানে তারপরের থেকে একবারও ওয়ার্কআউট তো কিছু করা হয়নি, আর রানিংয়ে বেরোনো হয়নি, কারণ 3 দিন টানা বৃষ্টি হচ্ছিলো। তাই আমরা ভাবছি এখন যেহেতু স্নান করবো, স্নানের আগে কিছু করে নিই। আর গাইস করার তো কোনো জায়গা নেই, চারিদিকে তাকাবে দেখো কাদা, তুমি যেদিকে তাকাবে দেখো পুরোটা কাদা। তাই আমরা ভাবলাম যাই হোক।
দেখো তাই আমরা ভাবলাম যাই হয়ে যাক এই কাদায় এক্সারসাইজ করবো, ঠিক আছে? কিছু হালকা এক্সারসাইজ করে নিই, তারপরে স্নান করে নেবো। যদি দুপুরে বিকেলে দেখি বৃষ্টি না হয় তাহলে একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? দেখো ভাই, আমি ঠিক করেছি এই দুপুরে এই কাদার মধ্যে এক্সারসাইজ করবো, আর যখন কাদা হয়ে যাবে তারপরে হাতটা ধুয়ে নিয়ে আবার মোবাইল ইউজ করতে পারবো। কিন্তু দেখো পুরোটা কাদা, এর মধ্যে আমাকে এক্সারসাইজ করতে হবে, নাহলে কিছু করার নেই গেছে। আমরা কিছু অনেক দিন ধরে ছুটতেও বেরোচ্ছি না, আর কিছু করার নেই, আমরা এখানেই এই কাদার মধ্যে এক্সারসাইজ করবো। আমরা 3 সেট মতো পুশ আপ মারবো, কিন্তু এই কাদার মধ্যে কী হয়, যাই হোক ভাই আমি আজকে 3 সেট পুশ আপ মেরেই ছাড়বো। প্রথম 10টা করে রেপিটেশন করবো। তো শুরু করা যায় এই কাদার মধ্যে। 1 2 3 4 5 6 7 8 9 10। ভাই প্রথম 10টা হয়ে গেছে, হোল্ড করে রাখি, তারপরে আবার করবো 10টা। না আবার শুরু করি। 1 2 3 4 5 6 7 8 9 10। গাইস ফাইনালি 10টা হয়ে গেছে। আর আমি যখন প্রথম প্রথম চ্যানেল খুলেছিলাম, অন্য একটা চ্যানেল যেখানে 10,000 11,000 সামথিং সাবস্ক্রাইবার ছিল, কিন্তু যেহেতু শর্টস চ্যানেল খুলেছিলাম তো আমি ভাবলাম একটা নতুন চ্যানেল খুলি। আর সেখানে আমাকে একটা সাবস্ক্রাইবার মানে চ্যালেঞ্জ দিয়েছিল একসাথে 50টা পুশ আপ মারতে। আমি গাইস ফাইনালি 50টা পুশ আপ মেরেও ছিলাম, কিন্তু এখন যেহেতু অনেকদিন ট্রাই করিনি ভাই, আমাদের দ্বারা এখন পসিবল হচ্ছে না। ধরো আর 10টা বাকি আছে। হ্যাঁ গাইস পুরোটা কাদা, কিছু করার নেই, আমাদের সামনে মাঠও আছে, করতে হবে। আর 10টা গাইস, 10টা যে কোনো মূল্যে মারতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। অনেকটাই কাদা হয়ে গেছে। দেখো গাইস, যেহেতু আমরা পুরো কাদা হয়ে গেছি, তাই তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, ক্রোকোডাইল ওয়াকিং, ঠিক আছে? মানে কুমিরের মতো হাঁটা। খুব খুব কষ্ট গাইস। স্টার্ট করি, কিন্তু পুরোটাই কাদা হয়ে যাবো। এইরকম করে হাঁটতে হবে ভাই, আমার দ্বারা পসিবল না, পুরো কাদা। এই দেখো, এই দেখো পুরো কাদা হয়ে গেছে, ধুয়ে আসি। দেখো গাইস ফাইনালি মোটামুটি হাতগুলো ধুয়ে এসেছি, আর পুরোটা কাদা হয়ে গেছে, ঠিক আছে? নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা কাদা হয়ে গেছে, এক্ষুনি মোবাইলটা পড়তো আমার। দেখো গাইস, এরপরে আমরা লাস্ট একটা এক্সারসাইজ করবো, সেটা হচ্ছে আমাদের বিম, I mean chin up, ঠিক আছে? চিন আপ আমাকে 10টা যে কোনোভাবে মারতে হবে, ঠিক আছে? তবে ট্রাই করবো, প্রথম প্রথম করছি। দেখো ভাই, এইভাবে মোবাইলটা কোনো রকম রেখেছি, আর এখানে আমাদের 10টা পুশ আপ মারতে হবে। আমরা চেষ্টা করবো সবগুলো মারার চেষ্টা করবো, কিন্তু হয়তো প্রথম প্রথম পারবো না, আস্তে আস্তে এগোবে।
উফ, এক সেকেন্ড গাইস, নিচে পুকুর আছে, পড়লে পুকুরে। 1, 2, 4, 5, 6, 7, 8, 9, 10। ভাই 10টা মেরে দিয়েছি। উফ উফ। দেখো গাইস, ফাইনালি কোনো রকম 10টা চিরাম মেরেছি, আর আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। উফ। দেখো ভাই, আমাদের চ্যানেলে একটু ক্রেজি টাইপের ব্লগ আসবে। দেখো তার প্রমাণস্বরূপ আমি আমাদের প্রথম ভিডিওতে, মানে আমাদের প্রথম চ্যানেল তৈরি করে যে ভিডিওটা আপলোড করেছিলাম, সেটা জঙ্গলে 24 ঘন্টার একটা ব্লগ বানিয়েছিলাম গাইজ। মানে সেরা তোমরা রেসপন্স দিয়েছো। নতুন চ্যানেল যেহেতু আমি বলবো না বিশাল কিছু রেসপন্স করতে, ঠিক আছে। আমাদের চ্যানেলে এরকম ধরনের ক্রেজি ক্রেজি কিছু আসতে চলেছে, তোমরা শুধু ওয়েট করো। আমরা এখন স্নান করি, দেন আমরা ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস এখন আমি ঘুম থেকে উঠে আমাদের একটা সেমিস্টারের পরীক্ষা আছে, তাই আমি ক্লাস করতে যাচ্ছি। আর তোমাদের বলছিলাম একটা সারপ্রাইজ দেবো, কিন্তু সারপ্রাইজটা একটাই কারণে দিতে পারিনি গাইস, পুরোটাই মেঘ করে আছে, হঠাৎ করে বৃষ্টি আসতে পারে। আর যেহেতু এখন দেখো অন্ধকার হয়ে আসছে, তাই ক্যামেরাটাও খুব ভালো আসবে না, তাই আমরা ভাবছিলাম ওটা নেক্সট দিন আমরা অ্যারেঞ্জ করবো, নেক্সট দিন যাব। আর এখন আমি যাচ্ছি আমাদের একটা ক্লাস করতে, আর আমাদের রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, এক সেকেন্ড। এই দেখো গাইস, এরকম করে আমাদের যেতে হচ্ছে আমাদের কোচিংয়ে, ঠিক আছে। এই দেখো আমার অবস্থাটা দেখো। যাই হোক গাইস, তোমাদেরকে আমি প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ আমি আজকে তোমাদের বলেছিলাম একটা সারপ্রাইজ দেবো বিকেলে, বাট মেঘের পরিস্থিতির কারণে দিতে পারলাম না। যাই হোক, নেক্সট টাইম দেওয়া যাবে, ঠিক আছে। আর এখন বৃষ্টি হচ্ছে, ওই দেখো আমার সামনে দেখো, তোমরাই বলো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিতে পারো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারো, আর অবশ্যই তোমাদের মতামত জানিও। জানি ভিডিওটা খুব একটা ভালো হয়নি, নেক্সট টাইম আরও দারুণ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, বাবা মাকে সুস্থ রাখো, টেক কেয়ার, বাই বাই।